এই যে সেই বাংলা বান্দা জিরো পয়েন্ট, আমরা বাংলা বান্দা জিরো পয়েন্টে চলে আসছি। ওই যে জিরো লেখা অলরেডি দেখতে পাচ্ছি এবং ইন্ডিয়ার পতাকাও দেখতে পাচ্ছি। আর একটু কাছে যেয়ে দেখাই আপনাদেরকে। দেখুন একটা সতর্কবাণী, অবৈধভাবে শূন্য লাইন অতিক্রম করা নিষেধ। তো শূন্য লাইনটা সামনে আছে, দেখাচ্ছি আপনাদেরকে। একটা লাইন দিয়ে আসলে একটা ইন্ডিয়া এবং বাংলাদেশের সীমানা হচ্ছে আলাদা করা হয়েছে, সেই লাইনটা এখন দেখাবো। ওই যে জিরো লেখা আছে। এখানে বসার জন্য কিন্তু বিজিবি কর্তৃক একটা ছাউনি, সুন্দর ছাউনি দেওয়া হয়েছে এবং ওপাশে হচ্ছে ইন্ডিয়ার এরিয়া দেখা যাচ্ছে। এই সেই বাংলাদেশ বাংলা বান্দা জিরো পয়েন্ট। এই যে সেই একদম হচ্ছে শূন্য রেখা, একটা দাগ দিয়ে ডিফাইন করা হয়েছে। ওই যে ভারতের ইন্ডিয়ার পতাকা, ওখান থেকে ইন্ডিয়ার সীমানা, ওই যে দাগ দেখা যাচ্ছে। এবং ওই যে বিজিবি বসে আছে এখানে, ওদের হচ্ছে নিরাপত্তা প্রহরী, আমাদের নিরাপত্তা প্রহরী হচ্ছে বিজিবি এবং ওদের বিএসএফ ওই পাশে দেখুন। এবং ওরা ওই এই যে দড়ি দেওয়া আছে, এই যে এটার এটার উপরে গেলে কিন্তু হুইসেল দিচ্ছে, হুইসেল দিয়ে এদিকে এদিকে চলে আসতে বলছে। ওইদিকে থাকাটা সেফ জোন না, যার কারণে ওদিক থেকে তাড়িয়ে দিচ্ছে আর কি। তো জায়গাটা দেখুন অসাধারণ সুন্দর এবং রাস্তাঘাট সুন্দর। ওখানে একটা সুন্দর বসার জন্য ই করে দিয়েছে স্টেডিয়ামের মতো।